কাঁচা বাড়ি থাকা সত্ত্বেও আবাসের তালিকায় নাম নেই একাধিক তৃণমূল কর্মী উপভোক্তার। কিন্তু পাকা বাড়ি থাকা সত্ত্বেও তালিকায় নাম রয়েছে কংগ্রেসের পঞ্চায়েত প্রধানের ভাই থেকে শুরু করে আত্মীয়দের। প্রধানের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। অভিযোগ সামনে আসতেই কংগ্রেসকে আক্রমণ তৃণমূল এবং বিজেপির। সাফাই পঞ্চায়েত প্রধানের শুরু হয়েছে রাজনৈতিক তরজা। হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বারুই গ্রাম পঞ্চায়েতের শিমুলিয়া পাঠানপাড়ায় শুক্রবার বিকেলে আবাসের দাবিতে বিক্ষোভের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকাবাসী এবং তৃণমূল কর্মীদের একাংশের অভিযোগ, কংগ্রেস পঞ্চায়েত প্রধান রাজীব খান তৃণমূল কর্মীদের মাটির বাড়ি থাকা সত্ত্বেও আবাস প্লাসের ঘর পাইয়ে দেওয়ার জন্য কাটমানির দাবি করেছিলেন, তারা দিতে পারেনি বলে তালিকা থেকে নাম বাদ গেছে। যদিও দু হাজার আঠেরো এবং দু হাজার বাইশ সালের তালিকায় তাদের নাম ছিল বলে দাবি। অন্যদিকে প্রধানের ভাই আবুল কালাম আজাদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও তালিকায় নাম রয়েছে। আবাসের তালিকা নিয়ে এই বেনিয়ম এবং দুর্নীতিতে সরব হয়েছে তৃণমূল কর্মীরা। এদিন গ্রামের রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। তাদের দাবি, যারা প্রকৃত যোগ্য তাদের ঘর দিতে হবে, আর যাদের পাকা বাড়ি রয়েছে তাদের নাম তালিকা থেকে বাদ দিতে হবে।
আমাদের গ্রামে এরকমই ফ্ল্যাট এরিয়া, এখানে সবাই পাওয়ার যোগ্য, এখানে ঘর পায়নি। অথচ যাদের ভাঙা ভাঙা বাড়ি আছে, কাঁচা বাড়ি আছে, ওদের হচ্ছে, যাদের পাক্কা ওয়াল ছাদ আছে ওরাই কিন্তু ঘর পেয়েছে।
কিন্তু সরকার তো বলছে যারা কাঁচা বাড়ি তারাই ঘর পাবে, কিন্তু পাকা বাড়ির মালিকরা কি করে ঘর পেয়ে গেল?
সরকার তো এখানে দেখতে আসছে না, এখানে যারা করছে ইনকোয়ারি তো বারবার এখান থেকে কাঁচা করে নিয়ে যাচ্ছে, কিন্তু এখান থেকে করে নেওয়ার পরে বাইরে যে কি হচ্ছে আমরা তো সেটা জানি না। আমরা গ্রামের মানুষ তো বাইরে যাচ্ছি না, অফিসারের সঙ্গে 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 চলে যাচ্ছে, ওরা যে কি করছে আমরা সেটা।
আর লিস্টের নাম আমি বাবার বাড়ি থাক- থাকছি অনেক দিন ধরে। আমার লিস্টে ঘর, আমার বাড়ি না ঘর না, ভাইয়ের কাছে আমি থাকছি করে গেছে। এখন আমি লিস্টে আমি কাল পরশু দিনে বুঝ- বুঝতে পারছি না আমার লিস্টে নাম নাই। আমি আর কি বলবো?
হ্যাঁ, এটা দিতে পারেনি। আমি আমার আসবে তারপর তো আমি আমার থাকবে, তারপর তো দিব বাবু আমি।
কেটে গেছে, অথচ প্রধানের নিজস্ব ভাই এবং ওর রিলেটিভগত হিমাংশু দা এসে কেটে দিল পাকা বাড়ি। আবার অর্থ দিয়ে হোক আর কিছু দিয়ে হোক গ্রাম সভায় আবার ওই পনেরোটা না দশটা নামকে অ্যাড করা হলো, কিন্তু কিন্তু কাঁচা বাড়ি অ্যাড হলো না। সেটা বিডিও সাহেব কেন অ্যাকসেপ্ট করলো, এটা নিয়ে আমরা ভেবে চিন্তা পাচ্ছি না। এটা আমরা দরকার পড়লে এসডিও সাহেবের কাছে যাব, ডিএম সাহেবের কাছে যাব, দরকার পড়লে আমরা দিদি মুখ্যমন্ত্রীর কাছে যাব।
যদিও প্রধান রাজীব খানের দাবি, সার্ভের ক্ষেত্রে তাদের কোনো হাত নেই, যদি অভিযোগ থাকে তাদের এসে জানান, তাহলে তারা চেষ্টা করবে। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, দীর্ঘদিন মালদা জেলাতে লুট করেছে কংগ্রেস, তাই কোথাও একটু ক্ষমতা পেতেই দুর্নীতি করছে। বিজেপির কটাক্ষ, তৃণমূল এবং কংগ্রেস মুদ্রার এপিট ও ওপিট, দুর্নীতি এদের স্বভাবসিদ্ধ। সমগ্র ঘটনা শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
তো যাদের তালিকায় নাম কেটেছে তো ওটা কমপ্লেন করবো, কমপ্লেন নিয়ে আমরা যতটা পারবো চেষ্টা করে সলভ করবো। এবার যেটা ইনকোয়ারি টিম যেটা সার্ভে করে যেটা পেয়েছে দাদা ওটাই পেয়েছে। এবার সার্ভে তো আমরা করিনি, আমাদের পঞ্চায়েত লেভেল থেকে কিছু ছিল না, যা করেছে ব্লক লেভেল থেকে করেছে।
তো এটা আবার আমি কেমনে বলবো? ইনকোয়ারি টিম করেছে, ইনকোয়ারি করবে। এবার আমি জিপি নিয়ে জিপি পাক করছি, আমি কি গ্রাম গ্রামে কি সময় দিতে পারছি না সময় দিতে পারবো? কটা বঞ্চিত আছে না আছে ওটা যারা ইনকোয়ারি টিম করেছে তারা ওরাই বলতে পারবে, এবার অফিস লেভেলই বলতে পারবে। প্রধান ইনকোয়ারি টিমে যা পেয়েছে ওটাই পেয়েছে।
তো আপনার ভাই কি কাঁচা না পাকা বাড়ি আছে?
কাঁচা গাড়ি কাঁচা বাড়ি আছে, দেখে নিয়ে ইনকোয়ারি ইনকোয়ারি করে গেছে তো কাঁচা বাড়ি থাকবে তো কাঁচা গাড়ি দেখতে পাবে না।
কাঁচা বাড়ি আছে।
এবার কি কাঁচা আছে না কাঁচা যে ইনকোয়ারি করেছে ওরাই বলতে পারবে। আমি নিজেরও বলতে পারবো না, গ্রামের খবরও বলতে পারবো না,
হুম হুম, তো ঠিক আছে।
আমি গ্রামের খবর বলতে পারবো না। আমি।
তৃণমূল এবং যে কংগ্রেস, এরা হচ্ছে দুজনে ভাই ভাই, সমস্ত কিছুই এরা মিলি ভগত করে কাজ করছে। এবং এই যে আবাস যোজনায় যে গরিব মানুষরা যে বঞ্চিত হচ্ছে, প্রত্যেকবার দেখা যাচ্ছে আগের বারও এলো আবাস যোজনার ঘর, সেখানেও তারা সাধারণ মানুষ বঞ্চিত, আবার দেখা যাচ্ছে বঞ্চিত। তাই জন্য এই রাজ্যে যে মানে দুর্নীতি চলছে আবাস যোজনায়, তার জন্য এনআরজিএস এর টাকাও আটকে ছিল, ঠিক আছে, এগুলো নিয়ে তারা বিক্ষোভ করলো, কিন্তু বিক্ষোভের কোনো ফল নেই। তো আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট বুঝতে পারছে যে এইখানে যে কি হারে দুর্নীতি চলছে ওয়েস্ট বেঙ্গল জুড়ে, সেটা আবার সামনে আসছে সমাজ সব মানুষের সামনে, এটাই হচ্ছে।
এক সময় এরা ডাকাতরা চালিয়েছে, সেই অভ্যেসটা এখন এদের যায়নি। দু একটা পঞ্চায়েত পেয়েছে কংগ্রেস, এটা নিয়ে চুরি চামারি এরা করে বেড়াচ্ছে। তবে মানুষ দেখছে সবই, আগামী দিনে মানুষ জবাব দেবে। এদের চুরির অভ্যেসটা এখনো যায়নি। এক সময় যেভাবে এরা ডাকাতরা চালিয়েছে, ডাকাতি করেছে, চুরি করেছে, দুর্নীতি করেছে, সেই অভ্যেসটা এদের এখনো যায়নি। দু একটা পঞ্চায়েত পেয়েছে, যেখানে ক্ষমতা যেখানে ক্ষমতা একটু ভোগ করতে পারছে সেখানে এরা চুরি করছে। এটা তো এটাই তো এদের মানে মানে বিগত দিনের মানে অভ্যেস, এই অভ্যেসটা এখন এদের চেঞ্জ হয়নি। প্রশাসনকে বলবো তদন্ত করে উচিত ব্যবস্থা নিতে, কারণ আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের জন্য কিন্তু এই বাংলা আবাস যোজনার সেই প্রকল্প দিদি শুরু করেছেন। কেন্দ্র সরকার এই প্রকল্প বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু, টাকা আটকে দেওয়ার পরেও কিন্তু মমতা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজে থেকে নিজের রাজ্য সরকারের টাকা থেকে কিন্তু এই বাংলা আবাস যোজনা তিনি দিচ্ছেন। তার জন্য আমি প্রশাসনকে বলবো যেন ব্যাপারটাকে সঠিকভাবে তদন্ত করে যারা দুর্নীতি করতে চাইছে, যাদের জন্য গরিব মানুষ বঞ্চিত হচ্ছে, যেন কোনো গরিব মানুষ বঞ্চিত না হয়, সে তদন্ত করে তাদেরকে উচিত ব্যবস্থা যেন তাদের তাদের উপর আইন আইনত ব্যবস্থা যেন তাদের তারা প্রশাসন ভালোভাবে নেয়।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.